নীলফামারীর এক ব্যক্তির বসতভিটার পেছনে পরিত্যক্ত জায়গা থেকে যৌথ বাহিনীর অভিযানে দুটি গাঁজার গাছ জব্দ করা হয়েছে। তবে জমির মালিকের দাবি, গাঁজার গাছ চিনেন না তিনি। পরিত্যক্ত জমিতে বিভিন্ন জাতের গাছ ছিল জ্বালানি হিসেবে ব্যবহারের জন্য। পুলিশ বলছে, জায়গাটি পরিত্যক্ত হওয়ায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। আদালতের অনুমতি সাপেক্ষে গাছগুলো ধ্বংস করা হবে।
নীলফামারী সদরের টুপিমারি ইউনিয়নের সুখধন গ্রামের রঞ্জিত দাসের বাড়ির পেছনের পরিত্যক্ত জায়গায় মেলে দুটি গাঁজা গাছ। এর মধ্যে একটি ১০ ফুটের বেশি লম্বা। গেল বুধবার মধ্যরাতে রঞ্জিত দাসের বাড়িতে অভিযান চালায় যৌথ বাহিনী। তবে বাড়ির মালিকের দাবি, গাছ দুটি কিভাবে জন্মালো তা জানেন না তিনি।
আর ওই গাছ যে আমার ওখানে কীভাবে আছে জংলা জংলা জায়গা, ও জায়গা তো অপরিচিত জায়গা, ওখানে যাইও না আমরা। ঘটনা সেই গাছক আমরা চিনিও না, আর এই গাছক আমরা জানিও না।
স্বজন ও প্রতিবেশীরা বলছেন, তারা গাঁজা গাছ চেনেন না। পরিত্যক্ত জায়গায় জন্মানো গাছগুলো জ্বালানি হিসেবে ব্যবহারের কথা ছিল। এমন গাছের সন্ধান পেলে ইউনিয়ন পরিষদে যোগাযোগের অনুরোধ ইউপি সদস্যের।
আমার শ্বশুর কাটতে চাইছিল, আমি দেই নাই। আমি বলছি এটা খড়ির গাছ, বড় হলে কাটি ফেলাবো, খড়ির জন্যই রাখছি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এটা আমি ফুলের গাছ হিসেবে এটা আমি জানি, কিন্তু আমি জীবনে গাঞ্জার গাছও জানি না, ভাঙ্গির গাছও আমি চিনি না। আমরা যেহেতু সাধারণ মানুষ, সেই সাধারণভাবে আমরা জানি।
এটাই আশা করব, এরকম কোনো পরিত্যক্ত জিনিস পাইলে আগে জানি পরিষদকে ইনভলভ করা হয়, পরিষদ সেটা চৌকিদারের মাধ্যম হোক, থানার মাধ্যম হোক, সেটা ধ্বংস করবে।
গাছগুলো পরিত্যক্ত জায়গায় পাওয়ায় কাউকে আটক করা হয়নি। আদালতের অনুমতি পেলে তা ধ্বংস করা হবে।
পরিত্যক্ত জঙ্গলে দুইটি গাঁজা গাছ সেনাবাহিনীর সন্ধান পেয়ে উদ্ধার করেছে। পরবর্তীতে পুলিশকে ফোন দিলে পুলিশ সেখানে যায়, জব্দ তালিকা করে। এই বিষয়ে আমরা বিজ্ঞ আদালতকে জানিয়েছি, পরবর্তী আদেশ পেলে আমরা গাঁজা গাছটা ধ্বংস করব।
DBC news desk.